হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনার সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের সবাইকে জানাই জুম্মা মুবারক। শুক্রবার দিন সকাল সকালেই হচ্ছে কাজ দিয়ে ভিডিওটা শুরু করলাম। আর বাসায় হয়েছে অনেক অনেক কাজ আছে, তেমন কোনো কাজ না, কিন্তু ম্যাডামে সবসময় আর কি এইটা ঝাড়ু দাও, ওইটা ঝাড়ু দাও, ওইটা মুছো। বিদেশে কিন্তু কাজ করা সত্যি অনেক কষ্ট আছে। তো এই জায়গায় হচ্ছে ম্যাডাম আজকে বলতেছিল যে ওই কোনার রুমে, মানে এই রুমে কিন্তু কেউ থাকে না, কেউ ঘুমায় না, এমনি জাস্ট শো আপ করার জন্য এগুলো রাইখা দিছে। যদি কখন আর কি কেউ আইসা থাকে, মেহমান টেহমান মিশরের থেকে অনেক সময় আসে, এই জন্য আর কি। তো বলতেছিল খাটের নিচে অনেক অনেক কিছু আছে, ওগুলো বের করে ভালো মতো ঝাড়ু দিয়ে মুইসা পরে হইছে আবার জায়গাটা জায়গায় রাখতে। কিন্তু একদম খাটের নিচে বেশি একটা ময়লা হয় নাই, কারণ সব জানালা দরজার তো সবসময় আটকানোই থাকে। তো আমি হয়েছি জায়গা অনেক বেশি ক্লান্ত হয়ে যাচ্ছিলাম, কারণ খাটের নিচে হয়েছে অনেক অনেক কিছু রাখা, সেগুলো হচ্ছে একটা ঝাড়ুর মাধ্যমে টেনে টেনে বের করতেছিলাম, আর বেশি গরম লাগতেছিল। তো এই জায়গায় হচ্ছে একটা ওই যে কি শাওয়াক রুটি বানায় ওইরকম একটা ই ছিল চুলার মতো আর একটা তাওয়ার মতো, ওইটা হচ্ছে বের হইতেছিল না, কারণ খাটের সাথে একদম নিচে আটকে গেছে। তো অনেক বেশি টানাটানি করতেছিলাম, শেষ পর্যন্ত হয়েছে খাট টানতে টানতে খাট ভেঙে ফেলছি। দুইজন হলে ভালো হতো, একজন উঁচা করতো খাটটা আর একজন হয়েছে টান দিয়ে বের করতো, কিন্তু অনেক চেষ্টা করতেছিলাম পারতেছিলাম না। পরে তারপর লাস্ট পর্যন্ত টাইনে টুইনে বের করছি। আর ওইটা বের করতে যাই আমার অনেক বেশি ক্লান্ত লাগছে। এই যে দেখুন, ওই যে আমাদের বাংলাদেশে যেমন রাজমিস্ত্রিরা কাজ করে, ওই যে ইয়াস না করে ওই কোরের ভিতরে করে ওই যে ই বালুগুলো ই করে নেয়, তো ওইরকম একটা, আর নিচে হয়েছে চুলা, ওইটার ভিতরে হয়েছে আর কি রুটি বানায়। তো যাই হোক, ওগুলো হয়েছে আমাদের দুইটা। তো এই দেখেন আমি টানাটানি করতে করতে খাটটাই ভেঙে ফেলছি। খাটটা ভেঙে ফেলি না, মানে ছুটাই ফেলছি। তো সমস্যা নেই, এটা আমি লাগাইতে পারি মাঝে মধ্যে। হয়েছে আমি যখন পরিষ্কার করতে যাই এটা খুলে যায়, আবার আমি লাগাই। খাটটা কিন্তু এমনি ভালো আর কি, একজন মানুষ থাক মানে ঘুমানোর জন্য একদম পারফেক্ট। আমারটার থেকে, আমি যে রুমে ঘুমাই আমারটার থেকে একটু আর কি বড়। তো যা যা ছিল একদম খাটের নিচে সব কিছু বের করে ফেলছি, বের করে হয়েছে এখন আবার ও জানালাটা খুলে দিলাম। আর আমাদের বাসার এই জানালাটা খুলে পরে হয়েছে বাইরের ভিউটা একদম পরিষ্কার সুন্দর মতো দেখা যায়, ভালোই লাগে একদম রাস্তার সাইডে, মেন রোডের সাইডে আর কি। আর আপনারা যারা নতুন নতুন বিদেশে আসতে চান তাদের জন্য আজকে এই ভিডিওটা একদম পারফেক্ট হবে, কারণ বিদেশে কাজ করা কিন্তু সত্যি সত্যি অনেক কষ্ট। যারা নাকি ভাবেন টিকটক অনেক ভিডিও দেখা মানুষের নাচ গান করে, তারপর হচ্ছে দামি দামি মোবাইল চালায়, হ্যান করে ত্যান করে, এগুলো করা কিন্তু কষ্ট আছে। সব বাসা কিন্তু একরকম না, এক একটা বাসা হচ্ছে এক এক রকম। কত বাসায় আছে কাজ করতে করতে খাওয়ার টাইমটা থাকে না, আবার কত বাসায় আছে মানুষ টানুষ কম, একটু জ্বালা আর কি কাজ টাজ করে রিল্যাক্সে থাকা যায়, কিন্তু কাজ কিন্তু সব বাসায় আছে কম বেশি। তবে যারা নাকি ফ্রি বিষয় থাকে বা এমনি কোম্পানির চাকরি করে তাদের সাবজেক্ট আলাদা আর আমাদের সাবজেক্ট আলাদা, কারণ আমরা তো দিনটা চব্বিশ ঘন্টা কাজই করি, বাসায় মানুষ নাই তারপরও কাজ করি, এটা মুছো ওইটা মুছো, ঝাড়ু দাও, হ্যান করো ত্যান করো। আবার অনেকের বাসায় দেখবেন যে খাওয়ারও কষ্ট আছে। তাই বলবো যারা আপনারা দেশে আছেন, দেশে কোনো কাজ টাজ করে খান, বিদেশটা আসলে সবার জন্য না, সবার জন্য না বলতে মানে কাজ তো আর সবাই করতে পারে না। কিন্তু আবার অনেকের মানুষের ধারণা হয়তো বা আবার অনেকে আমাকে বকা দিতে পারে বা কিছু বলতে পারে যে বিদেশটা সবার জন্য না কেন, কারণ সবাই কত মানুষ আছে দেশেই ভালো মতো কাজ করে না, তাই এই দেশে এসে কী কাজ করবে? কারণ যেই দেশে যান আপনার কাজটা হচ্ছে মেন, তাই না? আপনি এই জায়গায় এসে রান্না বান্না করতে হবে, থালা বাসন ধুইতে হবে, বাসার যত সমস্ত কাজ আছে যাবতীয় কাজ সব কিছু করতে হবে, সবাই তো আর ওই কাজটা করতে পারে না। আবার অনেকেই আমাকে অনেক অনেক কমেন্টও করে যে বাহিরে হচ্ছে মানুষ খারাপ কাজ করে, হ্যান করে ত্যান করে। তবে একটা কথা হচ্ছে যে যেমন তার সাথে অমনই হয়। আবার কিছু কিছু জিনিস আছে ভাগ্যের উপরও হয়, কারণ সবাই কিন্তু খারাপ না। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক অনেক খারাপ মানুষ আছে, ভালো মানুষ আছে, ভালো ভালো খারাপ সব কিছু মিলিয়েই কিন্তু দুনিয়াটা চলে। শুধু ভালোও না, শুধু খারাপও না। অনেক সময় আছে যে কিছু কিছু মানুষের ভাগ্যে বা কপালে খারাপ কিছু পড়ে যায়, কিন্তু সবার তার জন্য যে সৌদি আরবে সব মানুষ খারাপ এরকম কিন্তু না। আমাদের ভিতরে আমরা যে কয়টা মানুষই বাহিরে আছি, আমাদের রিলেটিভ যারা আছে, পরিচিত যারা আছে, আমাদের আন্টিরা, আমরা সবাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা অনেক সময় অনেকেই দেখি যে আমার ভিডিওর নিচে বাজে বাজে কমেন্ট করেন, তাদের উদ্দেশ্যে আমি কিছু বলতেই চাই না আসলে, যে আর যেরকম মানে মস্তিষ্কে যতটুকু ধরে সে ওরকমভাবে কমেন্ট করবে। তাই যে দেখুন গল্প করতে করতে হচ্ছে মানে রুমটা একদম গুছাই গাছাই নিলাম, খাটের নিচে একদম ঝাড়ু টাড়ু দিয়ে আবার সুন্দর মতো এক একটা করে মানে ঢোকায় রাখলাম। ঢোকায় হয়েছে এখন পুরো রুমটা ঝাড়ু দিয়ে পরে হয়েছে মুইছা, তারপরে এখন এই জায়গা থেকে বেরোবো। আর আজকে শুক্রবারে হচ্ছে রান্না বান্না কিছু নাইকে, এই এই রুমটাই শুধু গুছাবো গাছাবো, পরে হচ্ছে ম্যাডামের সাথে যাবো আমার আম্মুর বাসায়। রুমটা ঝাড়ু দেওয়ার পরে হয়েছে ময়লাগুলো উঠে নিলাম। আর এই রুমটা পরিষ্কার করতে কিন্তু আমার হচ্ছে অনেকটা টাইম লাগছে, শুধু একটা খাটের নিচ না, এই পাশে আরেকটা খাটের নিচ ছিল, তারপর ওই পাশে হয়েছে আলমারির নিচে অনেকগুলো জুতা ছিল, ওইগুলো নিচ দিয়ে আর কি বের করে বের করে আগে হলো ঝাড়ু দিছি, পরে মুইসা পরে জায়গাটা জায়গায় রাখছি। এখন পুরো রুমটা মুইসা নিতেছিলাম, পুরো রুমটা মুইসা হয়েছে, রুমের ভিতরে হয়েছে একটা ফেরসা ছিল, মানে কার্পেট, আরবিতে বলে ফেরসা, তো এই কার্পেটটা বিছিয়ে রাখবো। আর ম্যাডাম হচ্ছে এই রুমে নামাজ পড়ে, এই জন্য সবসময় এই রুমটা একটু বেশি ক্লিন করতে হয়, সব রুমে বেশি ক্লিন করি সবসময়, কারণ এই দেশে তো আমরা আসছি কাজ করার জন্য, আমাদের তো আর বসায় বসায় ভাত দিবে না আর খাওয়াবে না। এক ঘন্টা বা পাঁচ মিনিট বেশিরভাগ সময় দেখবেন যে যারা বাইরে কাজ করে বাসা বাড়িতে, তারা আমাদের এই দুঃখটা বুঝবে যে এমনি সমস্ত কাজ করবেন, কাজ টাজ করে পরে মনে করেন যে দশ মিনিট পনেরো মিনিট দেখবে শুধু মা ম্যাডামেরা যে হাতে ফোন ফোন টিপাটিপি করতেছে, তাহলে মনে করবে যে আসলে কাজ করা। এজন্য হয়েছে আমার ম্যাডামে যখন বাসায় থাকে আমি তখনই বেশিরভাগ কাজ করি। আর তাছাড়া সব সময় সব কিছু আগের থেকে সাইরে সরে রাখলে পরে ম্যাডামে মনে করে কি মানে পরিষ্কার আছে, তারপর মনে করে আমি হয়তো বা কাজ টাজ করি না। এই যে দেখুন আমার ম্যাডাম হচ্ছে ওই যে যাই নামাজ টামাজ নামাজ বিছিয়ে রাখছি, ওই জায়গায় নামাজ পড়ে, আর এই জায়গায় দুইটা বেড আর কি পাতা আছে, এই জায়গায় কেউ শোয় না, শুধু আমার ম্যাডামে নামাজ পড়ে। আর আমার ম্যাডামের রুম হচ্ছে অন্য অন্য একটা আর কি বড় একটা খাট আছে ওই জায়গায়। তো ভালোই লাগতেছিল গোছানো গাছানোর পরে। আর আমি হচ্ছে এসি সাইডে নিয়েছিলাম কারণ অনেক বেশি গরম লাগতেছিল। আর আপনাদের সাথে তো ফার্স্টে শেয়ার করলাম যে এই রুমটার থেকে জানালাটা খুললে পরে হচ্ছে বাইরের ভিউটা একদম পুরো দেখা যায়। এটা কিন্তু হচ্ছে মেন রোড, আমাদের বাসার থেকে একটা বাসার পরে হচ্ছে মেন রোড, আর সামনে তো রোড আছেই। আর সৌদি আরব কিন্তু বাংলাদেশের মতো না। তো যাই হোক, ওই যে আপনাদেরকে বললাম যে আমি যাবো হচ্ছে আজকে আমার আম্মুর বাসায়। আম্মুর বাসায় যাওয়ার কারণ হচ্ছে আমরা যে আম্মুর সাথে আম্মুর আম্মুর ম্যাডামের সাথে যাই তাদের মাজরায় যাই থাইকা আসছিলাম, তখন হচ্ছে আমার ম্যাডামের অনেক কিছু আর কি মাজরায় আমি রাইখা আসছিলাম ভুলে, পরে আমার ম্যাডামে আবার লেবুও নিয়ে আসতে বলছিল। তো এই জন্য আর কি মার মার ম্যাডামে হয়েছে আবার মাজরা গেছিলো, পরে আসছে তাবুকে এখন হয়েছে অনেকগুলো লেবু আনছে, তো ওইগুলো আনার জন্য আর মায়ের ম্যাডামের সাথে আমার ম্যাডামে দেখা করতে যাবে। তো এই যে গাড়িতে উঠছি আর কি, সেজন্য যাইতেছে আম্মুর বাসায়। আর এখানে হয়েছে একটা ফুলকপি, তারপর হচ্ছে কিছু বেগুন আমাদের বাসায় আনছিল, তো আমার ম্যাডামে আবার নিয়ে যাইতেছে তার বোনের জন্য।
তো নিয়ে যাইতেছে, যাক যাইতে যাইতে একটু ভিডিও করলাম, বাইরের ভিউটা দেখুন একদম এখন হচ্ছে বিকেলবেলা আর কি, ভালোই লাগতেছিল, কোনো রোদ নাই, একদম নিরিবিলি ঠান্ডা পরিবেশ, রাস্তাঘাটে কোনো একটা মানুষজন কিচ্ছু নেই। আর আমাদের বাংলাদেশে কিন্তু রাস্তাঘাট বেরোলে মানুষের অভাব নাই, রাত হোক দিন হোক সবসময় মানুষজন থাকে, মানুষজনের একটা কোলাহল। কিন্তু এই দেশে ব্যাপারটা ওইরকম না, সবাই বাসার ভিতরে বা বাসার এক প্রত্যেকটা বাসার সামনে তিনটা চারটা করে গাড়ি। তো এই জায়গা হয়েছে আমি একটু আমাকে দেখালাম, একদম পিছনের সিটে আমি একা, আর আমার ম্যাডাম হয়েছে সামনের দিকে, কারণ ওনার ভাইস্তার গাড়িতে যাইতেছে। আরবের পরিবেশটা কিন্তু আমার কাছে ভালোই লাগে, আপনাদের কার কাছে কেমন লাগে জানি না।
খাইছো? ফাঁকা ফাঁকা। তালি।
আর বাসায় আসার সাথে সাথেই হচ্ছে ড্রয়িং রুমে দেখি ফয়সাল একা একা খেলতেছে আর মা হচ্ছে রান্না করতেছে। আর ফয়সাল কিন্তু আমার আমার হচ্ছে ম্যাডামের ছোট ছেলের ছেলে, তো ওরা ওর আব্বু আম্মু হয়েছে উপরের তলায় থাকে, তো ওর আব্বু আম্মু ঘুমাইতেছে, এজন্য ও বেশিরভাগ সময় মার কাছে থাকে। মাই ওকে খাওয়ায় দাওয়ায় সব কিছু করে, গোসল মোসল করায়, শুধু মাঝে মাঝে নিয়ে যায় আবার দিয়ে যায়, বেশিরভাগ সময় আর কি নিচে থাকে। তো এই জায়গায় হচ্ছে মা আজকে কী কী রান্না করবে আমি জানি না, তাই আমি এসে হচ্ছে দেখতেছিলাম কতগুলো ভুট্টা ভাজছে।
কেসে কেসে আটকে গেছে ওই জায়গায়। না ছুটাই দিতেছি, দাঁড়াও। হাবিবি ফাইসাল হাবিবি, কান্না করো না, আবার কান্দে। কি হয়েছে, কান্দো কে? ফাইসাল কান্দো না।
এই জায়গায় মা আমাকে আসতে দেখে হয়েছে দুই টুকরা পাঙ্গাস মাছ ভিজাইছে, কারণ আমি পাঙ্গাস মাছটা একটু বেশি পছন্দ করি। কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে ভালোই লাগে। আর এই জায়গায় অল্প একটু উটের মাংস বের করছে, অল্প একটু না ভালোই হবে, এক দেড় কেজির মতো হবে। ওইটা দিয়ে হয়েছে মাগলুক রান্না করবে, রুটি বা মানে রুটি দিয়ে আর হচ্ছে মাংস দিয়ে মাগলুক রান্না বলে। আর মাগলুক রান্না করার জন্য হয়েছে এই জায়গায় টমেটো দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে মা কষাইতে দিয়ে পরে হয়েছে মাগরিব আজান দিয়ে দিছে, মাগরিবের নামাজ পড়তে গেছে। আর ফয়সাল হয়েছে এই জায়গায় কান্নাকাটি করতেছিল, মা নামাজ পড়তে গেছে, আমি এই জায়গায় রান্নাঘরে এসে দাঁড়ায় রয়েছি। আর হয়েছে রান্নাঘরের সামনে এসে শুধু কান্নাকাটি করতেছে।
মা
আমাকে বইলে গেছে ফয়সাল একটু দেখিস, ও যেন আবার একা একা বাথরুমের ভিতরে ঢুকে না যায় বা ম্যাডামের রুমে যেন না চলে যায়। আর এই জায়গায় মা হয়েছে ফয়সালের জন্য যে কি যেন মানে কুমড়ের জালি দিয়ে গাজর দিয়ে আলু দিয়ে ভাত রান্না করছে, পরে এগুলো আবার হয়েছে কেমন জানি একদম সেই না সেই না, পরে চামচ দিয়ে ফয়সালরে খাওয়ায়। সব কিছু ফয়সালের সব কিছু হয়েছে এই জায়গায় আর কি। নিচে ওর আব্বু আম্মু উপরে থাকে, ও বেশিরভাগ সময় নিচে থাকে, মাঝে মাঝে আর কি নেয়। তো ফয়সাল কান্নাকাটি করতেছিল, তো রান্নাঘরে দেখি প্যাকেটের ভিতরে চিপস, আমি হয়েছে এই জায়গা থেকে কয়েক পিস চিপস নিয়ে আর কি ও খায়, এই চিপস খাইতে পারে ভালোই আর কি, গালের ভিতরে দিলে পরে একদম কতক্ষণ চাটাচাটি করে নরম হয়ে যায়, পরে একদম গিলা ফেলে। এই যে দেখুন দেওয়ার সাথে সাথে কত বেশি খুশি হয়েছে, আর আমার মুখের দিকে তাকায় রয়েছে বারবার। আর ও কিন্তু আমাকে অনেক ভালো চিনে, কারণ মাজরায় হয়েছে গেছিলাম তখন থেকে আসছি, তারপর মাঝে মাঝে আমি যখনই মার বাসায় আসি ও তো মার কাছে থাকে, আসলে পরে কোলে নেই, আদর করি, আমাকে ভালো মতো চিনে। তো ওর হয়েছে চিপস দেওয়ার সাথে সাথে এক লগে সবগুলো গালের ভিতরে ঢুকাই দিতেছিল। তো আমি বলতেছিলাম এক লগে সবগুলো দিও না দিও না, তারপরে সবগুলো দিতেছিল। বাচ্চা তো বুঝে না। আর মাশাআল্লাহ বাচ্চাটা কিন্তু অনেক বেশি কিউট, ভালোই লাগে আমার কাছে এত কিউট কিউট বাচ্চা। এই যে দেখুন এক লগে কতগুলা চিপস একদম তিনটা না চারটা ধইরা আর কি গালের ভিতরে ঢুকাই দিছে। তা আমি হচ্ছে ওর সাথে দুষ্টুমি করতেছিলাম, আর আমার কাছে সত্যি ওর অনেক বেশি ভালো লাগে, আর আমি ওর অনেক বেশি আদরও করি, আর আমার মাও কিন্তু ওর অনেক বেশি আদর করে। তাই আমি হচ্ছে ওর ডাকতেছিলাম ফয়সাল তালি তালি এই জায়গায় আসে।
একটা সব খাও না, হুম, একটা একটা করে খাও। হুম, এটা খাও। এত বড় একটা খাস নে ফয়সাল, ফাইসু, এত বড় একটা না, নো নো কেলো শুনে মতো খেলে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফয়সালের সাথে গল্প করতে করতে দুষ্টুমি করতে করতে মার হয়েছে এই জায়গাতে প্রায় রান্না করা হয়ে গেছে। মাংসটাকে সেদ্ধ করে নিছে, তার ভিতরে হয়েছে যে দেখুন আনাম রুটি বানায় বানায় পরে হচ্ছে দিতেছিল। আর মানে এরকমভাবে একটু সেদ্ধ করে নিলেই হবে। এটার নাম হয়েছে মাগলুক। আর এই মাগলুকটা কিন্তু সৌদি আরবের মানুষ অনেক বেশি পছন্দ করে। যারা হয়েছে সৌদি আরবের বাসায় কাজ করে তারা তো চিনবেই, কারণ তারা তারা প্রায় প্রায় এগুলো বানায়। তা আমাদের বাসায় আমিও পারি, কিন্তু আমার ম্যাডাম বেশি একটা খাইতে চায় না। আরও আমি সবসময় হয়েছে এমনি মুরগি ভাত লাহাম টাম এগুলো রান্না করি। আর মার বাসায় হয়েছে সবাই এগুলো অনেক বেশি পছন্দ করে। এগুলোর ভিতরে কিন্তু সবজিও দেওয়া যায়, ফুলকপি, আলু, বেগুন, আপনি যেটা খুশি সেটাই দিতে পারবেন। এটার নাম হচ্ছে মাগলুক, সৌদি আরবে বলে আরবিতে মাগলুক, এটারে মাগলুক বলে। মাংস দিয়ে রুটি দিয়ে সেদ্ধ। আর সৌদি আরবের মানুষের সত্যি অনেক বেশি পছন্দ। তাই এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়াটা কইরা পরে বাসায় চলে যাব। আর আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video. আল্লাহ হাফেজ সবাইকে। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।